আমাদের এগ চাও তিনখানা দেবে, ঠিক আছে?
তিনটে
এগ চাও তিনখানা, কত দাম?
আর তিনটে দাম হচ্ছে 150 টাকা আর 50 টাকা করে পাঁচ প্লেটে এখন বর্তমান 50।
মানে এক একটা 50 টাকা করে। হ্যালো বন্ধুরা, আমরা এগ চাও মোহনদার দোকানে, সেই 55 বছরের দোকান, মানে এগ চাও নিয়ে নিচ্ছি এক একটা 50 টাকা করে তিনখানা, তিনজন বন্ধু, এই সঞ্জু।
একটা করে ডিম থাকবে, একটা করে ডিম থাকবে,
আচ্ছা, কি কি থাকবে? হ্যাঁ, ডিম থাকবে একটা করে, আর
একটা করে ডিম
আর চাউমিন থাকবে।
চাউমিন থাকবে, আর স্যালাড এইসব তো থাকবেই ম্যান্ডেটরি।
আর হ্যাঁ, সব তো থাকবে।
একদম খুব সুন্দর করে মোহনদা ভালো করে করবে।
এই চাউমিনটা কি আগে থেকে করা থাকে না মোহনদা?
না না, এই একটুখানি আগে করেছি এই।
না না না, আগে করেছে, এবারে আমাদের কাছে ভালো করে করে দেয় মোহনদা, আমাদের একটু ভালো করে বানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা দেখছি, ভিডিওতে দেখছি, মোহনদা বানাচ্ছে, আমরা দেখছি। সেই ওই দাদা বললো, বলা ওই দাদাকে দেখিয়ে দাও।
দুর্দান্তভাবে মানে এ
এই দাদা হচ্ছে, মানে একবার বলে দাও, বলে দাও।
আমি দোকানে 27 বছর ধরে খাচ্ছি, আজ পর্যন্ত পেটের কোনো সমস্যা দেখা যায়নি।
আচ্ছা, এই মোহনদার দোকানে এই দাদা খেয়েছে, নাম কি তোমার?
খাবারে কোনো কোয়ালিটিতে কোনো
সৌভিক।
সৌভিক দা, মানে 27 বছর ধরে খাচ্ছে, পেটের কোনো প্রবলেম হয়নি, তাই তো? আর মোহনদা বয়স হয়েছে বলে বললো, এটা 55 বছর দোকান।
আমি 35 বছর খাচ্ছি, আমার কোনো সমস্যা নেই। আমি এখনও খেতে আসি, প্রত্যেকবারে যখনই আসি অফিসের থেকে টাইম পাই মোহনদার কাছে খেতে যাবো। যেহেতু আমি এখানে থাকি না, রাজবাড়ি ওখানে আগে যখন থাকতাম মোহনদার কাছে রোজই খেতাম, কিন্তু এখন যেহেতু গড়িয়াতে থাকি সেই কারণে মাঝে মাঝে আসি, অফিস থেকে এখানে আসার পরে আমি মোহনদার থেকে খেয়ে নিই। মোহনদা এখনও সেই কোয়ালিটিটাই ধরে রেখেছে।
দাঁতন এক জায়গায় দু পিস চিলি চিকেন করবি আর এক প্লেট বলেছে এক জায়গায় দু পিস করবি, ওইটার সাথে একটা আলাদা করে ফ্রাইড রাইস দিয়ে দিবি, চারটে ফ্রাইড রাইস বলেছে, আর তিনটের সাথে চিলি চিকেন এক প্লেট।
মানে মোহনদা, আমি তো এই প্রথম খেতে এলাম তোমার দোকানে, ঠিক আছে? আমি যে এই সঞ্জুদা বলছে, ঠিক আছে, সঞ্জুদা বলছে সেই কোয়ালিটি, ঠিক আছে, খেলে তো কোয়ালিটি বুঝবো, তাই না?
কত হলো? তুই টাকা নিয়ে নে, টাকা নিয়ে নে।
সুতরাং আমি খেয়ে দেখবো সেই কোয়ালিটি আছে কিনা।
আরে আর শরীর চলছে না, আজকে প্রি ওয়েডিং ছিল, সকাল থেকে বেরিয়েছিলাম।
আমি ব্লগস্টার সঞ্জু বলছি যে মোহনদার দোকানে খেলে আবার রানাকে খেতে আসতে হবে এবং আমার ভাইকে খেতে আসতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কত হলো?
যারা খেয়ে খায়নি প্রথম থেকে শুরু করছেন এখনও মোহনদার কাছে সেই কোয়ালিটি, যখন আমি যেইভাবে খেয়েছি 35 বছর আগে সেইভাবেই রয়েছে।
হ্যাঁ নেই, পরে নিয়ে নিবি 5 টাকা।
অসাধারণ টেস্ট। এবং আমি 40 বছর আগেও যেরকমভাবে যেই ফ্রাইটা দেখে এসেছি আমি এই দোকান থেকে ঠিক একইভাবে কিন্তু করেই আসছে। যেখানে শারীরিক কন্ডিশন, শরীর খারাপ হওয়ার পরেও যে শর্টকাটে বানানো সেটা কিন্তু নেই, এবং একইভাবে 40 বছর আগে আমি যেইভাবে খেয়েছি ঠিক একইভাবে কিন্তু ফ্রাইটা করি। একদম কোয়ালিটির সম্বন্ধে কোনো কম্প্রোমাইজ হবে না এবং দুর্দান্ত টেস্ট এবং ভালোর জন্য আজকে যারা পার্মানেন্ট কাস্টমার, আজকে 45 বছর 50 বছরের কাস্টমাররাও এখানে মোহনদার দোকান অনেক বছরের, সেই কারণেই এত দূর দূর থেকে লোক এখনও মোহনদার দোকানে আসে। এই যে ফ্রাইটা হয়ে যাচ্ছে।
আর একটা জিনিস লক্ষ্য করে বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, মানে দুই ছেলে চালাচ্ছিল, এক ছেলে চালাচ্ছিল, এক ছেলে এলো, আর মোহনদা যখন এলো বন্ধুরা মানে ভিড়ে ভিড় হয়ে গেল। তার মানে বুঝুন কি মোহনদা বলে দাও, ঠিক বললাম কিনা বলো ক্যামেরার সামনে।
ঠিক আপনারা ঠিক বলেছেন, সে কথা ঠিক, যে আমার তো সবাই চেনে, ছেলে ছেলে আর এই তো সেদিনকেই এলো, কিন্তু আমার তো আমি সে দীর্ঘদিন থেকে করছি, আমার তো সবাই চেনে।
একদম ঠিক।
হ্যাঁ,
ওস্তাদের মাছের সাথে দেখুন ফ্রাইটা করে যাচ্ছে, দেখুন মশলাটা দিয়ে দিল গোলমরিচের গুঁড়ো, একদম 40 ইয়ার্সের আগেও যেই ধরনের ফ্রাই এখনও কিন্তু সেই ফ্রাই একদম।
এই চাউমিন চলে গেল,
এইবার চাউমিনটা ছাড়ালো, চাউমিনটা অসাধারণভাবে ওটাও মানে তেল দিয়ে ভালো করে ফ্রাই করা আছে। টেস্টে এমনি এমনি হয় না, এবার লোক খেতে আসছে।
চাউমিন দিয়ে দিচ্ছে মোহনদা।
লাস্ট যে মশলা জলটা ওটাই হচ্ছে ফেমাস, সেটা দেখতে হবে।
আচ্ছা আমরা দেখছি তো মোহনদা রেসিপিটা দেখি।
তুমি নিয়ে যাবে?
অসুবিধা হয় মোহনদা, তাও করো তাই তো? এই বয়সে অসুবিধা হচ্ছে তাও করতে হবে।
না, কালকে বন্ধ আছে, কালকে
না না, কালকে মিডিয়া আসবে তো এখানে,
বন্ধ আছে।
বন্ধ করলে হবে না।
একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলে,
পেঁয়াজ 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 পাতা দিয়ে দিলে এটা কিন্তু দেয় অন্য পেঁয়াজ পাতা,
পেঁয়াজ পাতা দেওয়া হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ পাতা দেয়, পেঁয়াজ পাতা দিলে টেস্টটা বাড়ায়।
পেঁয়াজ পাতা দাও। ও অনেক জায়গায় দেয় না,
অনেকে দেয় অনেকে দেয় না,
কিন্তু আমি
অনেকে দেয়, অনেকে
কিন্তু মোহনদা দেয়, এটা প্রথম দিকে দিত।
তোমাকে দিতে দেখলাম পেঁয়াজ পাতা।
আর পেঁয়াজ পাতা আমরা বরাবর দিই।
একা হাতে সব কিছু করে,
হ্যাঁ বল,
একা হাতে সব কিছু করে। সকালবেলা নিজে একেবারে আমাদের নিউ মার্কেট বাজার থেকে সাইকেল নিয়ে যায়। এখন জানি না মোহনদা শরীর খারাপের পরে কিভাবে বাজারটা করে, ছেলেরা যায় না মোহনদা যায় সেটা আমি জানি না। মোহনদা এখন কি তুমিই যাও বাজার করতে?
না, আমি যাই, আমিও যাই সঙ্গে, ছেলে নিয়ে যায় আমাকে গাড়ি করে, গাড়ি করে একাই সাইকেল নিয়ে।
ছেলে যায় সঙ্গে। হ্যাঁ, আগে যখন তুমি একাই সাইকেল নিয়ে নিউ মার্কেট যেতে, সেটা আমি জানি। আজ থেকে 40-45 বছর আগে একাই সাইকেল নিয়ে নিউ মার্কেট থেকে কিন্তু এটাও জানতে হবে মোহনদার সমস্ত কিছু রেসিপিটা যা কিছু সমস্ত কিছু নিউ মার্কেট
হ্যাঁ, সমস্ত নিউ মার্কেট।
ক্যামেরায় বলতে বলো,
থেকে কিন্তু করা। নিউ মার্কেটে যেই জায়গায় মোহনদা থেকে নেয় একদম
ক্যামেরায় বলতে বলো, ক্যামেরায় বাইরে।
ক্যামেরায় বলতে হবে।
নিউ মার্কেট থেকে কিন্তু সব রেসিপিটা কিন্তু আনে। চাউমিনটা শুধু লোক দিয়ে যায়, আর যা যা জিনিসপত্র সবজি সমস্ত কিছু চাউমিনও নিয়ে আসে এখন।
না না, চাউমিনও নিয়ে আসি, চাউমিনও নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, এদিকে সরাই।
আচ্ছা, চাউমিন ওকে,
হ্যাঁ মোহনদা, আমি বলছি তুমি যে আগে সাইকেল করে আনতে না?
আগে সাইকেল করে মাল আসতো, এখন বাইকে করে আসে।
আচ্ছা হ্যাঁ বুঝলে, তুমি সাইকেল করে আনতে তখন কি তুমি নিয়ে আনতে, তখন তো আর ছেলেরা যেত না, তাই না?
মানে একা না না না,
আর এখন তোমার বয়স হয়েছে, তখন পারো না, ছেলেরা যায়, তাই তো?
এখন বয়স হয়েছে, এখন হ্যাঁ ছেলে
আর তোমার সব মালই নিউ মার্কেট থেকে আসে,
সমস্ত জিনিস
সমস্ত কিছু
ঠিক বললাম?
অবশ্যই।
একদম দুর্দান্তভাবে ফ্রাইটা করছে। এরপরে কিন্তু লাস্ট এরপরে আচ্ছা, এর পরেরটা তোমার তো সেই আগের মতোই সেই যেই জিনিসটা দিয়ে লাস্ট ফিনিশিংটা দেয় সেটাই তো দেবে তো একদম।
হ্যাঁ, অবশ্যই
এইবার লাস্ট ফিনিশিংটা কিন্তু দেখতে হবে, এটা দেখার মতো কিন্তু, যেটা কিন্তু ভিডিওতে কোনো দোকানে পাবেন না, এটা মোহনদার দোকানে কিন্তু স্পেশাল এটা, ঠিক আছে?
বন্ধুরা লাস্ট ফিনিশিংটা দেখুন।
যেটা দিয়ে কিন্তু চাউমিনটা অরিজিনাল টেস্টটা যেটা আনে মোহনদা, সেটা কিন্তু এটাই। লাস্ট ফিনিশিংটা দেখতে হবে, সেটা প্রকাশ্য, ওটা
সেটা কি মোহনদা?
ওটা প্রকাশ্য আছে।
মানে
প্রকাশ্য, ওটা বলা যাবে না, কিন্তু মোহনদা যখন করবে তারপরে আপনারা দেখতে পাবেন, দর্শকদের কাছে ওইভাবে তোলা যাবে না, ঠিক আছে?
ও তার মানে মোহনদা সিক্রেট বলবে না, তাই তো
আমরা জানি ওটা কি করে, তারপরে কিন্তু ওটা চাউমিনটা টেস্টটা হয়।
মোহনদা? বন্ধুরা সিক্রেট জিনিসটা মোহনদা বলছে না, কিন্তু পরে আমরা জানতেই পারবো।
একদম একদম একদম
ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা।
দুর্দান্ত। তবে এই যে ফ্রাইটা হয়ে যাচ্ছে, শুধু রানা তুমি দেখো কতক্ষণ ধরে ফ্রাইটা করে যাচ্ছে।
হ্যাঁ দেখছি, হ্যাঁ সেই তো,
একটা চাউমিনের দোকানে, যেখানে জেনারেল দোকানে কিন্তু 5 মিনিটের মধ্যে চাউমিন হয়ে গিয়ে বেরিয়ে চলে গেল, ধর তড়কা মারা প্লেট, কিন্তু সেটা কিন্তু মোহনদার ক্ষেত্রে না।
হ্যাঁ হ্যাঁ সেই তো। না মোহনদা তো প্রথমেই বলে দিল বন্ধু, মোহনদা প্রথমেই বলে দিল মোহনদা হচ্ছে কাস্টমার হচ্ছে লক্ষ্মী। কি মোহনদা, তাই কি না?
অবশ্যই,
কাস্টমার যদি ভালো পায় তবেই তো মোহনদার দোকানে আসবে, আর কাস্টমার যদি একদিন খেয়ে বাজে বলে আসবে?
হ্যাঁ
ঠিক বললাম মোহনদা?
অবশ্যই, সে আসবে না কোনোদিন, কোনোদিন আসবে না।
সে মোহনদা দেখে কাস্টমারই আসল।
এবার দেখতে থাকুন আপনারা জিনিসগুলো। হ্যাঁ, প্রত্যেকটা আইটেম কিন্তু মেশানো আছে। তুমি এটাকে রিভিউ
কি যাচ্ছে মোহনদা? এটা
চিলি সস,
চিলি সস, এটা চিলি সস, এটা ভিনিগার,
যেগুলো যাচ্ছে একটু বলে বলে দেবে। হ্যাঁ এটা ভিনিগার, ভিনিগার যাচ্ছে বন্ধুরা, ভিনিগার যাচ্ছে।
ভিনিগার যাচ্ছে। এরপরেই কিন্তু এই যে আসল মশলা জলটা,
এটা একটা মশলা,
আসল মশলা চলে গেল, কেওড়া জল, কেওড়া।
মশলা জলটা না না, এটা মশলা জল, এটা করা, এটা কেওড়া জল না, এটা মশলা জল আমরা জানি।
তাহলে আচ্ছা
এটা দেওয়ার পরেই আসল টেস্টটা হয়, ঠিক আছে? একদম দেখে নাও মশলা
দেখি মোহনদা যেটা গেল সেটা কি তাড়াতাড়ি বলে দাও ক্যামেরার সামনে।
মশলা জল।
অন্য জায়গায় যেটা দেয় না, তুমি সেটা যাও।
এটা মশলা দেওয়া জল।
মশলা জলটা কি?
হ্যাঁ, এটা একটা মশলা পাওয়া যায়,
হ্যাঁ,
আচ্ছা
সেই মশলাটা দিয়ে আমরা আনি, যে জাস্ট জল দিয়ে তৈরি করি।
হ্যাঁ, মানে কি রেসিপিটা কি কি দিয়ে তৈরি করো সেটা কি বলা যাবে না?
জল দিয়ে ওটা বলা যায় না।
বলা যাবে না, ঠিক আছে, বলতে হবে না। সেই জলটা দিয়ে দিল বন্ধুরা, দেখুন। আর সঞ্জুকে পাঠিয়ে দিচ্ছি।
এবং দুর্দান্তভাবে লাস্ট ফিনিশিংটা দিচ্ছে।
হ্যাঁ
এরপরে আসল চাউমিনটা আমরা খাবো। আমাদের চাউমিনটা তৈরি হচ্ছে, আমরা এক্সট্রা অর্ডার দিয়েছি, আমি, রানা আর আমার ভাই তিনজন খা ভোলা, ওরা
ভোলা, ভোলা,
আমার নাম ওকে আমার।
খাবো। এই মোহনদার হাতে অনেকদিন পরে ওরা খেয়ে খায়নি প্রথম, আমি বহুবার খেয়ে গেছি, তো ওরা প্রথম এলো, তাই ওদেরকে খাওয়াচ্ছি।
ভোলার নামটা
হ্যাঁ, এটা দুটো প্লেট বার করতে নিচের থেকে, নিচের থেকে দুটো প্লেট, একটা একটা
গ্রেভি দিয়ে মোহনদা ভালো করে করে দেবো। একটাতে তুমি দুটো করে দেবো, আর একটাতে ওরটা একটা, রানারটা। তোরটা ঝাল কম তো, ঝাল কম ছাড়া দেখে নাও,
একটা এক জায়গায় দেবো।
একটা এক জায়গায় দিয়ে দাও, আর এক
প্রথম কে মোহনদা জাল ছাড়া করছো তো?
হ্যাঁ,
হ্যাঁ জাল ছাড়া তো।
হ্যাঁ,
আচ্ছা জাল ছাড়াটা নিয়ে নিচ্ছে আমার বন্ধু।
গ্রেভি দেবো তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর গ্রেভি দাও।
গ্রেভিটা দিতেই হবে, গ্রেভি স্যালাড সব। আমাদেরটা হাফ করে দাও ওটা।
গ্রেভিটা নিয়ে নাও, দাও গ্রেভিটা এদিক দিয়ে নিয়ে নাও ভালো করে। গ্রেভি চলে যাচ্ছে আমার চাউমিনে বন্ধু, গ্রেভি চলে গেল। এবার ওইখানে কি মশলা দিচ্ছে, চলো
স্যালাড।
শসা পেঁয়াজ দেবে, ঠিক আছে, দাও শসা পেঁয়াজ।
ওই যে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ
এটাতে হাফ করে দুটো,
হ্যাঁ, রাখো রাখো,
যেটা নাই দুটো দেবে। এই এটা আমারটা, হ্যাঁ
নিয়ে নিচ্ছি। এই দেখুন দাদা, এই চাউমিনটা কত দাম?
50 টাকা।
50 টাকা এক প্লেট, তাই তো? তোমার নাম কি? তুমি কি মোহনদার বড় ছেলে? বড় ছেলে, বড় ছেলে মোহনদার, একটা ছবি তুলে নাও।
দাঁড়াও দাঁড়াও,
আর এটা আমাদের মেনু কার্ড, এখানে সমস্ত কিছু মেনু দেওয়া আছে।
আচ্ছা,
এবার হাফটা তুই তোল, হাফটা তুই তোল।
ডিমটা আসছে না কেন? হ্যাঁ,
কোনটা? চলো। হ্যাঁ খাবো খাবো, খাই এটা।
খাবার খেলাম, খুব ভালো লাগলো।
Thank you, খুব ভালো লাগলো যে এই যে এলেন আপনারা, এসে ছবি নিচ্ছেন, আমার খুব ভালো লাগছে। জানেন তো, এই দোকানে যে আরও ছবিগুলো নিয়ে নিলেন, আর খুব ভালো লাগছে আমার।
আমি বলেছি বলে এসে
মোহনদা তোমার লোকেশনটা বলে দাও,
লোকেশন বলতে
যেখানে তোমার অ্যাড্রেসটা বলে দাও।
মানে লোক আসবে কি করে?
আর এইখানে রাসবিহারীতে নেমে, এটা হচ্ছে সতীশ মুখার্জি রোড, জানেন তো, এই নামবে এই রাসবিহারীতে নেমে একটু এগিয়ে আসে বালিগঞ্জ দিকে এগিয়ে এলে দেখবেন ইংলিশে মদের দোকান আছে, ইংলিশ মালের দোকান, আর বা এই খাদিম আছে, খাদিমে গলির ভিতরে একটুখানি ঢুকলে দেখবেন ইংলিশ মালের দোকান সামনাসামনি আমাকে পাবেন।
আচ্ছা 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 মোহনদা, হ্যাঁ আমি বলে দিচ্ছি, মোহনদা বললো একটু ক্যামেরা দিকে। এই মোহনদার দোকানে আসতে গেলে বন্ধু রাসবিহারী নামবেন, রাসবিহারী নেমে আপনারা বাঁ দিকে দেখবেন খাদিমের দোকান আছে। আর সবচেয়ে বড় কথা, খাদিমের দোকানও দরকার নেই, এখানে জিজ্ঞেস করবেন মদের দোকান কোথায়, ঠিক
ওয়াইন
চাউমিন বল বা মেট্রো গেস্ট হাউস, বা মেট্রো গেস্ট হাউস।
মদের দোকান, ঠিক মদের দোকানে উল্টো দিকেই হচ্ছে মোহনদার দোকান। ঠিক বললাম?
একদম।
মদের দোকান জিজ্ঞেস করবেন রাসবিহারীতে, মদের দোকানে উল্টো দিকেই মোহনদার দোকান।
আর রাসবিহারী মোড়ে যে কোনো লোককে জিজ্ঞেস করে, যে কোনো দোকানদার জিজ্ঞেস করলে বলে দেবে মোহনদার দোকান কোথায়, বলে দেবে।
ছবি তুলেছো? ঠিক আছে মোহনদা, ভালো লাগলো খেয়ে, ঠিক আছে।
Thank you, অবশ্যই thank you.